সবুজ কালারের পরোটা খেয়েছেন কখনো? এখন তো অনেকেই ভাববে সবুজ কালারের আবার পরোটা হয় নাকি? আরে হয় হয়, যে কোনো কালারের চাইলে আপনি বানাতে পারবেন, কিচ্ছু লাগবে না, শুধু একটু ফুড কালার। স্বাদ কিন্তু একই থাকবে, শুধু কালারটা একটু ভিন্ন। একটু সুন্দর দেখানোর জন্য আমি আজকে ট্রাই করেছি সবুজ কালারের পরোটা। প্রথমে পানিতে একটু সামান্য ফুড কালার আর লবণ দিয়ে দিয়েছি। এরপর পানিটা বলক উঠেছে, তখন দিয়ে দিচ্ছি আটা। আমি যেই চামচ দিয়ে আটা দিয়েছি আপনারা আবার কেউ কিছু মনে করেন না, হাতের কাছে যেটা পাইছি সেটা দিয়ে করছি। আমি আবার কাজ করার সময় হাতের কাছে তেমন কিছু একটা পাই না। এরপর আটাটা ভালো করে সিদ্ধ করে নিয়ে আমি একটি ডো বানিয়ে নিয়েছি। এরপর ছুরি দিয়ে কেটে আমি কয়েকটা লিচি করে নিচ্ছি। আমি এখানে মোট 6টা লিচি করে নিয়েছি। এরপর শুরু হবে আমার যুদ্ধ। হ্যাঁ রে ভাই, এই গরমে কোনো কাজ করা মানে যুদ্ধ করার সমান, ঘেমে তো একাকার। আমি আজকের পরোটা ভিন্ন রঙের করতে চেয়েছি আর ভিন্ন একটা স্টাইলের। এটাকে নাকি লাচ্ছা পরোটা বলে। ট্রাই করেছি লাচ্ছা বানানোর জন্য, বাট কি হয়েছে সেটা আপনারাই দেখতে পারবেন। প্রথমে রুটিটাকে একটু বেলে নিয়ে তারপর ছুরি দিয়ে মাঝখানে কেটে নিয়েছি। দেখতেই পাচ্ছেন আমি কিভাবে কাটছি। এরপর এটাকে আমি আবার গোল গোল করে ভাঁজ করে নেব। বাই the way, এটা কাটার সময় কিন্তু আমার খুবই মজা লাগতেছিল। আর সত্যি কথা বলতে মাত্র একটা রুটি আমি কেটেছি, বাকিগুলো সব আমার চাচাতো বোন কেটেছে। কেটে নিয়ে ঘুরিয়ে নেওয়ার পর এটাকে আমি আবার একটা লেচির শেপ দিয়ে আবার পরোটা বানিয়ে নিব। এই তো এখন একটু আটার মধ্যে ডুবিয়ে এরপর আমি পরোটাটা বানাবো। ভেবেছিলাম লাচ্ছা পরোটার মতো হবে, খুলে খুলে যাবে, বাট তেমন কিছুই হয়নি। এটা একদম রুটির মতোই হয়েছে। যেমনই হয়েছে কিছু করার নেই, প্রথমবার বানিয়েছি এটাই অনেক। আর এই দেখেন, এই রুটিটা আমার চাচাতো বোন বানিয়েছে, মানে ও বানাতে গিয়ে পুরো উল্টো পাল্টো করে দিয়েছে, বাংলাদেশের মানচিত্র বানিয়ে দিয়েছে। তো এটাকে সোজা করার জন্যই আমি ছুরি দিয়ে কাটিং করে নিচ্ছিলাম। আপনাদের কারো রুটি যদি এমন বাংলাদেশের মানচিত্র হয়, গোল করতে পারেন না, তাহলে আমার এই আইডিয়াটা অবলম্বন করবেন। এই তো এবার আমি রুটিগুলো ভেজে নিব। রুটি না সরি পরোটা, তাও আবার সবুজ কালারের। আমি এখন সবগুলো পরোটা এভাবে ভেজে নিব। ভেবেছিলাম ভাজার সময় হয়তো এটা পাট পাট খুলে যাবে, বাট কিচ্ছু হয়নি। যেমন পরোটা মানে সবাই বানায় ওইরকমই হয়েছে, লাচ্ছা হয়নি। তো আমি উপর দিয়ে চামচ দিয়ে তেল দিয়েছি। আসলে আমি আবার বোতল দিয়ে তেল দিতে পারি না, তাহলে অনেকটা তেল পড়ে যায় আর এটা পরোটার বদলে লুচি হয়ে যাবে। এই জন্য চামচ দিয়ে তেল দিচ্ছিলাম। আপনারা আবার কেউ কিছু মাইন্ড করেন না। আর এখন পরোটা আমি চেপে চেপে ভেজে নিচ্ছি একদম সুন্দর করে। এই ছিল আমার পরোটা বানানোর পিছনের আত্মকাহিনী। আপনাদের কেমন লেগেছে আমাকে জানাবেন কমেন্ট করে। আর আমার পেজটা ফলো করতে একদমই ভুলবেন না। এতক্ষণ ধৈর্য সহকারে আমার ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।